আজকের রেসিপি হলো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো আজকে আমি এই কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালটা কিভাবে বানাবো দেখাবো। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকেও চলে এসেছি এই রেসিপি নিয়ে। তো আজকে যেটা বানাবো সেটা হলো মুগ ডাল দিয়ে মাছের মাথা বানাবো। তো মুগ ডাল দিয়ে মাছের মাথা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়ে দেখেছেন বন্ধুরা। তো আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই বানিয়ে দেখাবো। আর প্রথমে আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি আমি কাতলা মাছের মাথা। এবার আমি কাতলা মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে ভালো করে আমি মাছের মাথাটাকে লবণ হলুদটা মাখিয়ে নেব। ভালো করে আমি মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি, আর গ্যাসের উপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে বানাবো। আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও বানাতে পারেন, কিন্তু সর্ষের তেলের রান্নাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি মাছের মাথাটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাথাটাকে আমি ভালো করে ভেজে নেব। তো এবার এখানে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। একবারে তো সবটা হবে না, অল্প অল্প করে ভেজে নেব। তো মাছের মাথাটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মাছের মাথাটা আমি কিন্তু ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এপিট ওপিট করে ভালো করে মাছের মাথা কিন্তু সবসময় ভালো করেই ভেজে নিতে হবে, কারণ এটা যত ভালো ভাজা হবে তত কিন্তু খেতেও আরও বেশি ভালো লাগবে। তার জন্য আমি মাছের মাথাটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছের মাথাটাকে উঠিয়ে নেব। বাদ বাকি মাছের মাথাটাও আমি একইভাবে ভাজা করে নেব। আর এদিকে আমি ডালটা যে ভেজে নিয়েছিলাম, ডালটা ভেজে জলটা গরম করে একটা কড়াইয়ের মধ্যে আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বেশ কিছু সময় ধরে ডালটা আমি ফুটিয়ে একটু সিদ্ধ করে নেব। যত সময় ডালটা সিদ্ধ হচ্ছে আমি একটা মশলা রেডি করে নেব।
যেহেতু আমি মুগ ডাল আর মাছের মাথা দিয়ে বানাচ্ছি, তো এখানে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ, আদা আর আছে কয়েক টুকরো রসুন। এটা আমি বেটে নেবো। আর এদিকে যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল ঘুঁটা দিয়ে ডালটাকে একটু ঘুটে দেবো। ডালটাকে ঘুটে ডালটা আমি নামিয়ে রেখে দেবো। আর এদিকে যে কড়াইটা আমি নিয়েছিলাম, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখান দিয়ে আমি একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখানে যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আছে আদা আর দু এক কোয়া রসুন, গোটা জিরে আছে, গোলমরিচ দিয়ে ভালো করে আমি এটাকে একটু মিশিয়ে নিয়েছি মশলাটাকে। গোলমরিচটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমার যেহেতু মেশানো ছিল তাই আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি জিরের সঙ্গে। আর এবার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে এটাকে আবারও মিশিয়ে নেব। এবার মশলাটা আমি ভালো করে ভেজে নেব। আমি এটা দু মিনিট মতন মশলাটাকে ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাটার ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আরেকটু মশলাটাকে ভেজে নেব। এইভাবে ডাল রান্না করলে কিন্তু মাছের মাথা দিয়ে ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এইভাবে বানিয়েছেন তারা তো বানিয়েছেন, আর যারা বানাননি এখনও এইভাবে, তাহলে কিন্তু অবশ্যই একবার আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। এবার আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
এবার দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফোটার জন্য একটু রেখে দেবো। আর এইভাবে ডাল বানালে কিন্তু এই ডালটা ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে এই মাছের মাথা দিয়ে ডাল। আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি কিন্তু আমার এর আগেও দেওয়া আছে, আপনারা যদি সেই রেসিপিটা না দেখে থাকেন চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবার আমি আজ মাছের মাথা দিয়ে যে ডালটা বানাচ্ছি সেই ডালটা কিন্তু এবার ফুটে গেছে। বেশ দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটা কিন্তু ফুটে গেছে। আমি এবার ভালো করে একটু খুন্তি দিয়ে চারি সাইডটা নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি আগের থেকে যে কাতলা মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাথাটা আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে আমি সমস্ত মাছের মাথাগুলোই ডালের মধ্যে দিয়ে আমি এটাকে আরও দু মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আপনি যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকেন আর যদি আপনার কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, পারলে একটা লাইকও দিয়ে দেবেন। আর যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারেন। এই পর্যন্ত এসে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো মাছের মাথাটা কিন্তু বেশ আমি কিছু সময় ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশ রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু হালকা চিনি দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল রান্না করলে সামান্য পরিমাণে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালোই টেস্ট লাগে। আর যদি কারোর কাছে হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। আমার হাতের কাছে ছিল, আমি সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে ধনে পাতার বাসনাটা কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই মাছের মাথা দিয়ে ডাল অবশ্যই কিন্তু জানাবেন। আর এত সময় যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।